বেঁচে থাকুন চিরকাল।
ভাইয়ের যে তাল শরীরে,
যে রাস্তাটা দুই ধারে সবুজ ঘেরা, সবুজ প্রকৃতি আর সামনে পাহাড়, সত্যি মনোরম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আজ
আপনার খুঁজতে খুঁজতে আমি এই পর্যন্ত।
আমার ভাই, হ্যাঁ ভাই। গানের পাখি মন নিয়ে আসে। হ্যাঁ, এই পানি যদি কোনো ব্যক্তি খায় আর কি, আশা করি ভিতরে ঝামেলা ইনশাল্লাহ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সারা বাংলাদেশ থেকে এখানে মানুষজন ঘুরতে আসে। তবে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি পর্যটন কেন্দ্র যেখানে ঘিরে রয়েছে সারা বাংলাদেশে আলোচনায়, সেটি হচ্ছে কলমাকান্দা পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা। তবে কলমাকান্দা পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা স্পটে ঢোকার যে রাস্তাটা দুই ধারে সবুজ ঘেরা, সবুজ প্রকৃতি আর সামনে পাহাড়, সত্যি মনোরম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আজকে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি সেই ভাইরাল জায়গাটি, যেখানে ঘিরেই সারা বাংলাদেশে আলোচনার ভরপুর, আর মানুষ দূর দূরান্ত থেকে পর্যটকরা এখানে এসে ভিড় করে, দোকানিরা দোকান নিয়ে বসছে, বেচাকেনা চলছে ধুম, একেবারেই অসাধারণ। আর দূর দূরান্ত থেকে মানুষ আসলে এখান থেকে কেনাকাটা, গাড়ি পার্কিং সব কিছু সুন্দর ব্যবস্থা রয়েছে। তবে এখন কিন্তু ভিতরে ঢুকতে দেয় না, বিজিবিদের একটু প্রবলেম, কারণ হচ্ছে বর্ডারে এখন ঝামেলা চলতেছে, এই জন্য আমরা আর ভিতরে প্রবেশ করতে পারি না। জাস্ট এই রাস্তা পর্যন্ত দাঁড়িয়েই আমরা পুরাটাই উপভোগ করি। সাবধান সামনে লেখা আছে, আর এটা কিন্তু অতিক্রম করা নিষেধ, তার মাঝেও আমাদেরকে জাস্ট এই পর্যন্ত ঘুরতে যেতে দিচ্ছে তারা। যাই হোক, এটা সবচেয়ে বড় শুকরিয়া। তবে আজকে আপনাদেরকে নিয়ে পুরা জায়গাটি ঘুরবো, কি কি এখানে পাওয়া যায়, কি কি আনন্দ হয়, কোথা থেকে মানুষজন কোন কোন জায়গা থেকে আসে, এটা তো আসলে ভাষা রাখে না বলার। সারা বাংলাদেশ থেকে এখানে মানুষজন ঘুরতে আসে। তবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে আসলে হাজার হাজার মানুষের ঢল, যত দেখি ততই ভালো লাগে। চলুন তাহলে দেখা যাক পুরা ভিডিওতে আর কি আছে। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো আপনার যত দুঃখ কষ্ট ভরপুর জীবনে থাকুক না কেন, কিন্তু এখানে আসলে পাহাড় দেখলে, এই পরিবেশ দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। সত্যি বলছি, অসাধারণ।
দূর দূরান্ত থেকে মানুষ আসছে এখানে দেখেন পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা ঘুরতে। জাস্ট আমি এখানে দাঁড়িয়ে উপভোগ করছি, আপনাদেরকেও শেয়ার it হলাম আজকে। এখন কিন্তু ভিতরে ঢুকতে দেয় না, এই জন্য সবাই এই রাস্তায় জাস্ট চন্দ্রডিঙ্গা আসলে এই রাস্তা থেকে সবাই উপভোগ করছে। আর এখান থেকে জাস্ট আজকে সময়টা সবাই স্পেন্ড করছে এখানে, অনেক সুন্দর। তবে ভিতরে যদি ঢুকতে দিত তাহলে পর্যটনদের জন্য আরো একটা উপভোগ্যময় একটা মুহূর্ত কাটতো। এখানে মানুষজন আসতেছে যাচ্ছে।
হ্যাঁ মামা, এই যে কি করতেছো মামা?
হ্যাঁ মামা, হা হা মামা, যে নজায় খালি আর ডিস্টার্ব করো, কারণ পানি টাকা দিয়ে কিনা খাইয়াও মানে ফ্রেশ পানি পাই না মামা, সন্দেহ লাগে।
কে রে মামা? হ্যাঁ
এখন এই পাহাড়ের এই ঝর্ণার নিচে আসছে, এটা হচ্ছে একদম মানে এই গভীরের পানি, বুঝছেন?
হুম
এই পানি দিয়ে কোনো ময়লা নাই, কোনো কিছু নাই, দেন হ্যাঁ ফ্রেশ পানি।
টলটলা পানি ভাই, এই সর্ব খেজুরের রস পুরা।
এই পানি, হ্যাঁ এই পানি যদি কোনো ব্যক্তি খায় আর কি, আশা করি ভিতরে ঝামেলা ইনশাল্লাহ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর জন্য পাহাড় যত সাইডে যায় ততই নিচের পানিটা খালি খুঁজি, এটা কোনো ঝামেলা নাই মামা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
ঠিক আছে ভাই, আসলে সত্যি আমারও খুব ভালো লাগে।
সত্যি। আপনারা যেটাই আপনারা পানি খাইলেও খুব, আর আপনারা যদি আল্লাহর সৃষ্টি পানি পানির তলে যেটা আপনার টিউবওয়েল দিয়ে উড়ে, এটা আপনার দেখে খাইবেন, কারণ পানি আমাদের যে দেখেন একদম মানে কোনো আর্সেনিক নাই মামা, দেখছেন?
অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আমি একটু খাই।
হ্যাঁ মামা খাও ভালো।
আজকে চন্দ্রডিঙ্গা আসার পরে এখানে মূলত আমার আজকের যে উদ্দেশ্যটা, এখানে একজন ভাই আছে আমাদের কলমাকান্দার, সে ভালো গান টান গায়, তার সাথে আজকে দেখা করব। তবে আমার ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন এখানে কে কে আছে, পুরোটা আপনাদেরকে দেখাবো। আমার সাথে চলে বাইরে আমার মনে হচ্ছে এখানে তারা মাঝে মধ্যে আসে, আনন্দ করতে আসে, আড্ডা দেয়, ভালো গান টান করে। তবে চন্দ্রডিঙ্গা পাহাড়ের নিচে বসে মানে এত সুন্দর একটা ওয়েদার, এই যে দেখেন ওই পাশে হচ্ছে স্পট চন্দ্রডিঙ্গা দেখা যাচ্ছে, চমৎকার কিন্তু। মানে এই যে মানুষজন আসতেছে, সবাই যাচ্ছে, অসাধারণ একটা ভিউ। আর আমার ঠিক এ পাশে আমি আপনাদেরকে নিয়ে এখন যাব। আজকের যে আমার লক্ষ্য, যে মানুষটার কাছে আমি আসছি মূলত, চলেন আমার সাথে। বাইরে মনে হইতেছে ওনাদের যন্ত্রাংশগুলা গুছাচ্ছে, দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আরে পরদেশি, আমার পরদেশি ভাই।
এই যে ভাই আপনার খুঁজতে খুঁজতে আমি এই পর্যন্ত।
হ্যাঁ ভাই, জি জি ভাই, ভাই আল্লাহ রাখছে ভালো ভাই।
ভালো আছেন না? ইনশাআল্লাহ ভাই ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ
আপনি?
ভালো আছেন?
ভালো আছি ভাই।
এই যে ভাইরা অনেক দূর থেকে আসছে, আর আমিও আসছি অনেক দূর থেকে আজকে জাস্ট সবার সাথে সমন্বয় করার জন্য। অলরেডি কিন্তু পিছনে পাহাড়, সামনে একটা প্রাকৃতিক পরিবেশ, অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও।
হ্যাঁ
কিন্তু এখানে দাঁড়িয়ে মানে তাদেরকে পেয়ে মানে মনে একটা এমন আনন্দ লাগতেছে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
অবশ্যই
ভাই কিছু বলেন,
আসলে ভাই আপনারা যারা আমাদের আজকে এই পবিত্র শুক্রবারে আসছি আসছি কিন্তু এই যে আমাদের যে ভারতের পিছনে যে আমাদের ভারত, মানে এটা হচ্ছে ইন্ডিয়া, আর আমি যে জায়গায় আছি এটা হচ্ছে বাংলাদেশ, আর এটা হচ্ছে আমার বেহালা। আমি গানের মানুষ, সবসময় গান গাই। তো আপনারা ওই যেহেতু এখানে অ্যাড হয়েছেন আমাদের সাথে, আমার এই ভাই জনপ্রিয় ভাই, আর উনি হচ্ছেন আমার গীতিকার ভাই, উনি গান করে। তো আজকে আমাদের এই ভাইয়ের পেজে কিছু ভিডিও, কিছু গান আজকে হ্যাঁ প্রকাশ করবো ইনশাল্লাহ, যদি মালিকে গাওয়ায়। তো আপনাদের যারা নতুন মানুষ, আপনারা আমাদের সাথে এই দেখা করবেন, আপনারা বেশি বেশি করে আমাদের গানগুলো শুনবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন ভালো আর মন্দ। আপনাদের সাথে আমরা আছি, সবসময় থাকবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে হবে।
ভাই আপনি কিছু বলেন ভাই, এতদিন পরে দেখা,
আহ এতদিন পরে কি কি বলবো ভাই,
বলেন কিছু ভাই।
এতদিন পরে দেখা ভাই।
আসলে এতদিন পরে আমার যে Rukon ভাইয়ের সাথে দেখা হইলো, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগলো। আসলে ভাই একজন উদার মনের মানুষ, যেটাকে যে চলাফেরা করে সে বুঝতে পারে। আমার কাছে খুবই ভালো লাগে ভাইয়ের মানে একসাথে চলাফেরা, কিন্তু ভাইয়ের কথাগুলা, আসলে ভাইয়ের পেজটা আমার কাছে খুব ভালো লাগে। তো যারা যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার, যারা যারা ভিডিও বানাই, অবশ্যই আমরা দেখাচ্ছি যে এক এলাকার একে অপরের পাশে থাকবো ইনশাল্লাহ। আর আমরা ভিডিওতে যেহেতু কাজ করি, সবাই মিলেমিশে কাজ করে আমরা সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন নাকি? আসসালামু আলাইকুম।
অবশ্যই ভাই, আপনি ভালো থাকবেন। তবে আজকের পুরো সময়টা একসাথে আড্ডা দিব সবাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই আজকে আমরা যেহেতু একসাথে আছি, খুবই মজা হবে, আড্ডা হবে ইনশাল্লাহ।
তো জায়গাটা কোথায় ভাই?
এটা হচ্ছে চন্দ্রডিঙ্গা, যেটাকে বলা হয় পাঁচগা। হ্যাঁ, কলমাকান্দা থেকে বেশি একটা দূরে না, চন্দ্রডিঙ্গা এটাকে বলা হয়। তো আমরা চন্দ্রডিঙ্গার এই পাহাড়ের ইয়াতে আছি, লীলাভূমিতে আছি, খুব সুন্দর একটা জায়গাতে। ইনশাআল্লাহ আজকে হবে মজা মাস্তি হবে।
আচ্ছা ভাই, এটার নাম কি যেটা হাতে নিছি?
এটার নাম কি মামা?
এটা না, এই যে আজকে ডুগডুগি দিয়ে আপনারা ডুগডুগি বাজাবো, দেখতে পারবেন।
ডুগডুগি, ডুগডুগি। অবশ্যই অবশ্যই ডুগডুগি হবে আজকে।
আমি তো এই প্রথম নিছি ভাই এটা হাতে।
ইনশাআল্লাহ নেন, দেখেন,
তাল।
তাল হবে, তাল হবে।
ট্রাই করে দেন ভাই।
না ঠিক আছে, দারুণ। রশিদ দাদা দেন হইয়াছে অন।
হ্যাঁ
চলবে আজকে আপনাদেরকে নিয়ে আমরা পুরা সময় আড্ডা দিব। আর এটা পর্যটন এরিয়া, এখানে মানুষ সবাই আসে ঘুরতে দিন শেষে, আমরাও আসছি।
অবশ্যই, হ্যাঁ
আর প্রতিটা বিকাল এখানে আসলে একটা মনের আনন্দ খুঁজে পাই এখানে আসলে ভাই, তাই না?
আনন্দ খুঁজবে অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর ভাইয়ের কিন্তু একটা পেজ আছে, <clears throat> ভাইয়ের পেজের নাম হচ্ছে শেষ উক্তি ওয়ান।
শেষ উক্তি ওয়ান ওয়ান
তো আপনারা সার্চ দিলে ভালো ভালো ভিডিও পাবেন। ভাইও জনপ্রিয় একজন আমাদের কন্টেন্ট ক্রিয়েটর কলমাকান্দার। হ্যাঁ, ঘুরে আসবেন ভাইয়ের আইডি থেকে। আর আমাদের শিল্পী ভাই আছে, আরো অনেক কথা হবে, একবারে সবটা শেষ করতে চায় না, আরো ভিডিও হবে ধাপে ধাপে, আরো অনেক কথা হবে, গল্প হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
তোমার বুদ্ধি করে করা লাগবো।
কি মিউজিক নিচে মনে হচ্ছে,
দেশি পরদেশি জানা নেই
কিছু আনন্দময় মুহূর্ত
ভাইয়ের যে তাল শরীরে মারাত্মক,
ভাব আছে। হ্যাঁ,
পেয়েছি কতই জ্বালা, তবু সালাম পাখি নিয়া চিন্তা করে, কি সুন্দর এক গানের পাখি, সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে, দেখতে ভালো গাইছে ভালো, দেখতে ভালো গাইছে ভালো, আরো ভালো লুকাইতো তার অন্তরে, কি সুন্দর এক সবাই গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
পুরো ভিউ সহ আস্তে আস্তে।
পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু,
পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু,
যখন তখন পাখি ফুটাইয়া মারে।
সুন্দর গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো গাইছে ভালো, দেখতে ভালো গাইতে তার অন্তরে, সুন্দর গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
ও সুন্দর সুন্দর হয়েছে।
গানটা গাইলাম ভাই, আপনার সাথে অনেক দিন ধরে আমার হ্যাঁ দেখা নাই, আসলাম।
কথাটি শোনাও।
বেঁচে থাকুন চিরকাল।
আরেকটা লাগাই দাও, আরেকটা লাগাই দাও সাথে সাথে।
একটা গান করেন।